আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে পুরো ক্লাস জুড়ে। আজকের এই ভিডিওতে আমরা পড়ব মানুষ জাতি কবিতাটি, যেটার লেখক হলেন সত্যেন্দ্রনাথ দত্ত। তার লেখা এই কবিতাটি আজকের ভিডিওতে আমরা লাইন বাই লাইন পড়ব এবং পরবর্তীতে আমি তোমাদেরকে ভিডিওর শেষ দিকে আমি তোমাদের সাথে মূল ভাব নিয়ে আলোচনা করব। যারা এই ভিডিওটি দেখতেছো তাদেরকে আমি বলবো, তোমরা পুরো ক্লাসটি যদি দেখো তাহলে আশা করি তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না এই ক্লাসটা নিয়ে। শুরু করতে পারি আমরা এখন। মানুষ জাতি কবিতাটি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা। তার সম্বন্ধে একটু আমাদের জেনে নেওয়া প্রয়োজন। তার জন্ম মূলত কলকাতার কাছাকাছি নিমতা নামক একটি গ্রামে এবং দুঃখের বিষয় হলো সে চল্লিশ বছর বয়সে মারা যান। তাকে মূলত ছন্দের জাদুকর বলা হতো। তো এই যে কবি কবি তার এই যে এই লেখাটা, অর্থাৎ যে মানুষ জাতি, এটা মূলত নেওয়া হয়েছে তার একটা কবিতা ছিল জাতির পাতি, জাতির পিতা না কিন্তু জাতির পাতি। এই কবিতাটি ছিল মূল কবিতা, সেখান থেকে নেওয়া হয়েছে। এগুলো মনে রাখো, কেন মনে রাখতে হবে, এমসিকিউতে আসার অনেক সম্ভাবনা আছে এটা। এবং এই যে কবিতাটি, এই কবিতাটি মূলত অভ্র আবির নামক এক কাব্যগ্রন্থ থেকে কিন্তু নেওয়া হয়েছে। তো এই পাঠের আমাদের উদ্দেশ্য কি, কেন পাঠ্য বইয়ে আমাদের এই কবিতাটি অন্তর্ভুক্ত করা হলো? মূলত উদ্দেশ্য হলো জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকল মানুষের প্রতি সংবেদনশীলতা ও সর্ম সমমর্যাদার মনোভাব সৃষ্টি করা। আমরা এখন লাইন বাই লাইন পড়ি, চলো। প্রথম স্তবক মানুষ জাতি কবিতার বিশ্লেষণ আমরা এখন দেখব যে জগৎ জুড়িয়া এক জাতি আছে, যে জাতির নাম মানুষ জাতি। বলতেছে এই জগৎ জুড়িয়া একটা জাতি আছে, যে জাতির নাম মানুষ জাতি। আমি একটু কলমের ছোট করে নিই কলমটাকে, বেশি ছোট হয়ে গেল মনে হচ্ছে, আর একটু বড় করা যাইতে পারে। আহ একটু বড় করব, একটু ওয়েট করো তোমরা। হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর হচ্ছে। আমি একটু কালারটা চেঞ্জ করে নেই, সরি তোমাদের একটু সময় নষ্ট করতেছি। আচ্ছা দেখো, আমরা শুরু করি। এ জগৎ জুড়িয়া এক জাতি আছে, যে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত একই রবি শশী মুদের সাথে। বলতেছে এই পৃথিবীতে একটা জাতি আছে, যে জাতির নাম হলো মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত, তার মানে হলো যে সন্তানেরা যেমন একই মায়ের দুধ খায়, ঠিক সেই রকমই আমরা একই পৃথিবীতে সকল মানুষ জাতি বাস করি। এবং রবি শশী অর্থাৎ সূর্য এবং চাঁদ আমাদের একটাই, সকল মানুষের জন্য, এটাই বোঝাচ্ছে। দেখো কবি এখানে কি বলছে, কবি সত্যেন্দ্রনাথ দত্ত পৃথিবীর সব মানুষকে একটি জাতি হিসেবে কল্পনা করছেন। মানুষ জাতি মানুষের মধ্যে কৃত্রিম বিভেদ থাকলেও তারা এক বিশ্বে জন্মগ্রহণ করে একই প্রকৃতির নিয়ম পরি নিয়মে পরিচালিত হয়। সবাই একই সূর্যের আলোয় উদ্ভাসিত এবং একই চাঁদের আলোয় স্নিগ্ধ হয়। আশা করি বুঝতে পারছো। পরের স্তবকে যাচ্ছি। সীতা সীতাতা তপ, অর্থাৎ শীত এবং গরম, ক্ষুধা তৃষ্ণার জ্বালা, সবাই সমান, সবাই আমরা সমান বুঝি। অর্থাৎ আমাদের এই পৃথিবীর সকল মানুষেরই গরম লাগে, ঠান্ডা লাগে, খিদা লাগে, পিপাসা লাগে, এটাই বোঝাতে চেয়েছে। কচি কাঁচা কচি কাঁচাগুলি ডটো করে তুলি, অর্থাৎ ছোটদের আমরা ডটো করে মানে শক্তিশালী করে বড় করে তুলি। বাঁচিবার তরে সমান ঝুঁঝি, অর্থাৎ আমরা বাঁচার জন্য, ঝুঁঝি মানে হলো ঝুঁঝি মানে হলো যুদ্ধ, তো আমরা বাঁচার জন্য সবাই কি করি, বাঁচার জন্য আমরা সবাই হলো চেষ্টা করি, যুদ্ধ করি বা পরিশ্রম করি, এটাই বোঝানো হচ্ছে। কবি এখানে কি বলছেন আমরা একটু দেখি। কবি বলেন গ্রীষ্ম সরি শীত গ্রীষ্মের প্রভাব শীত গ্রীষ্মের প্রভাব, ক্ষুধা ও জ্বালার যন্ত্রণা সবার জন্য সমান। জীবন ধারণের তাগিদে সবাই সমানভাবে সংগ্রাম করে। এখানে মানুষের সাধারণ জীবনযাত্রার সমতার দিকটি ফুটে উঠেছে। পরবর্তীতে ধূসর খুঁজি বাসর বাঁধি গো, ধূসর মানে হলো বন্ধু, বন্ধু খুঁজি বাসর বাঁধি গো, অর্থাৎ গড় বাঁধি বা বন্ধুত্ব গড়ে তুলি, এরকম বোঝাচ্ছে। জলে ডুবি বাঁচি পাইলে ডাঙা, অর্থাৎ আমাদের বিপদ আসে এবং যখন আমরা হলো ডাঙা পাই, বাঁচি, বিপদ আসে এবং বিপদ থেকে পরিত্রাণ পেয়ে আমরা নতুন জীবন নিয়ে আবার চলা শুরু করি। কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবাই ওই সমান রাঙা। বলতেছে যে কালো আর ধলা এটা মূলত বাইরে, যেমন তুমি হয়তো বা অনেক সুন্দর, আমি হয়তো বা অনেক কালা, তো এরকমই। কিন্তু আমাদের ভিতরের যেই রং, অর্থাৎ আমাদের ভিতরের রক্তের রং সবারই লালই হয়, তাই না? আচ্ছা, রক্তের রং লাল হয় কেন লাল হয়, প্রশ্নটা থাকলো। দেখি এখানে যদি সায়েন্সের স্টুডেন্ট থাকো তাহলে পারবা আশা করি, যে রক্তের রং, রক্তের কোন উপাদানের জন্য রক্তের রং লাল হয়, প্রশ্নটা থাকলো, দেখি কয়জন পারে। আচ্ছা, মানুষের এখন এখন দেখি কবি এখানে কি বোঝাতে চেয়েছেন। মানুষ ভালোবাসার সঙ্গী খুঁজে জীবন, সুখী জীবন গড়তে চায়, জীবনের প্রতিকূলতার মধ্যে ডুবলেও সুযোগ পেলে উঠে দাঁড়ায়। মানুষের গায়ের রং কালো বা সাদা হলেও তার অন্তরের রং অর্থাৎ রক্ত সবারই সমান। এখানে মানব জাতির অভিন্নতার কথা বলা হয়েছে, অর্থাৎ মানব জাতি এক। দেখো, আমরা আমাদের যে ধর্ম ইসলাম আমাদেরকে কত সুন্দর একটা জীবন ব্যবস্থা দিয়েছেন যে আমরা আমাদের মধ্যে কোনো ব্যবধান নেই, যে সুখ কেউ মানে কোনো জাত বা পদ নেই, আমরা সবাই মানুষ এবং সৃষ্টিকর্তার সবাই হলো সমান বান্দা এবং সবাই হলো সৃষ্টিকর্তারই গোলাম, এরকম। এবং আমরা হলো প্রত্যেকটা মুসলিম জাতি একে অপরের ভাই। কত সুন্দর ব্যাপারটা যে সবাই আমরা ভাই। এর জন্যই তো দেখো এই যে ফিলিস্তিনে তাদের প্রতি আমার এই ভিডিওর তে তোমাদেরকে বলতেছি যে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, যারা হলো সেখানে মারা যাচ্ছেন তাদের প্রতি আমাদের দোয়া রইল, এবং যারা হলো বাঁচার জন্য যুদ্ধ করছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, যে আমাদের ভাইয়েরা সেখানে মারা যাচ্ছে, তাদের জীবন খুবই কষ্টে আছে, তাদের জন্য দোয়া করা ছাড়া আমাদের কিছুই করার নেই এই অবস্থান থেকে। তো আমরা তাদের জন্য দোয়া করতে পারি, আল্লাহ যেন তাদেরকে ভালো মতো রাখেন এবং যারা হলো মারা গেছেন, যে সকল শিশু, যে সকল নারী এবং যে সকল যোদ্ধা ভাই এবং বোনেরা, তাদের যেন আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ স্থানে ভূষিত করেন। আল্লাহ তাআলা তাদের জন্য উত্তম কিছু দান করুক। সবাই আমিন বলি। আচ্ছা, আমরা পরবর্তীতে আসি। হ্যাঁ, যেটি কথা বলতেছিলাম যে দেখো মুসলিম ফিলিস্তিনের মুসলিমদের মারা হয় আর আমাদের পরাণ কাঁদে। কেন কাঁদে? তারা আমাদের ভাই, তারা আমাদের ভাই, তারা আমাদের ধর্মীয় ভাই, তারা আমাদের ভাই। আমরা তাদের জন্য কিছু করতে না পারলেও দোয়াটা করতে পারি। এবং এই কিছুদিন আগে যে লং মার্চ টু গাজা হলো, তোমরা দেখেছো যে অসংখ্য মানুষ ঢাকার সেই শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত অনেক মানুষের, হাজার হাজার মানুষের একটা ঢল নেমেছিল। দুর্ভাগ্যজনক আমি যেতে পারিনি, আমি খুবই ব্যস্তর মধ্যে ছিলাম, আমার একটা পরীক্ষা ছিল সেই দিন, ভার্সিটি পরীক্ষা, অ্যাডমিশন টেস্ট ছিল, যার কারণে আমি যেতে পারিনি। যারা হয়তোবা যারা ভিডিও দেখছো ঢাকার ভিতরে, তারা হয়তোবা অনেকে সেখানে গিয়েছো। যারা গিয়েছো তাদের আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করুক। আমরা একটু পড়ায় ফিরে আসি। ভিতরে বাহিরে ছোপ আছড়ে সে, বাহিরের ছোপ আচরে সে লুপ। বলতেছে বাহিরের ছোপ অর্থাৎ বাহিরের কালো সাদা এগুলো আচরে, অর্থাৎ কেউ আচর দিলে বা কেউ খোঁচা দিলে বা কোথাও কেটে গেলে সেটা লুপ পায়, লুপ পেয়ে কি হয়? লাল হয়ে যায়, ভিতরের রং পলকে ফুটে, তখন ভিতরের যে লাল রং সেটা দেখা যায়। বামুন শূদ্র বৃহৎ ক্ষুদ্র কৃত্রিম ভেদ ধুলোয় লুটে। এই ভেদাভেদ হিন্দুদের যেই ধর্মীয় নিয়ম কারণে আছে, হয়তো বা এখনও আছে, আমি তাদের ধর্মীয় ব্যাপারে তেমনটা জানি না, হয়তো বা এখনও তাদের যে জাতিগত বিভেদ আছে কি না এটা আসলে জানা নেই আমার। তবে তাদের এই কবি সেটাই বলতেছেন যে কৃত্রিম কৃত্রিম ভেদ, এই যে কৃত্রিম ভেদটা সেটা যেন ধুলোয় লুটে। তাদের এটা ধর্মগ্রন্থে আছে কি না যে ভেদাভেদ, এটাও আমার জানা নেই আসলে, আমি জানি না এই ব্যাপারেও। আচ্ছা, কবি বলেন বাইরের চেহারা বা সামাজিক বিভাজন মুহূর্তেই মুছে যায়, মানুষের ভিতরের প্রকৃত পরিচয় তখনই প্রকাশ পায়। বর্ণ, ধর্ম, জাতি, সামাজিক মর্যাদা সবই কৃত্রিম ভেদাভেদ, যা প্রকৃত পক্ষে অমূলক। এটা কবি বলতে চেয়েছেন। রাগে অনুরাগে নিদ্রিত জাগে সকল আসল মানুষ প্রকট হয়, বর্ণে বর্ণে নাইরে বিশেষ, নিখিল বিশ্ব ব্রাক্ষময়। কখনো রাগ, কখনো ভালোবাসা, কখনো আসল, কখনো রাগ, কখনো ভালোবাসার মধ্যে আসল মানুষ ফুটে ওঠে। মানুষ আসলে অভিন্ন, তাদের মধ্যে বর্ণগত কোনো পার্থক্য নেই। এখানে কবি জীবনের ঐক্য ও সার্বজনীনতার সার্বজন সার্বজনীনতার কথা বলেছেন। পরবর্তী স্তবকে যাই। বংশে বংশে নাহিক তফাৎ, বনেদি কে গর্বনিধি। বলতেছে বংশে বংশে কোনো তফাৎ নেই, কে বনেদি, বনেদি মানে কে অভিজাত, আর গর্বনিধি কে কম অভিজাত। দুনিয়ার সাথে গাথা বুনিয়াদ। বলতেছে আমাদের ভিত্তিটা, আমাদের ভিত্তি ভিত্তিটা এই পৃথিবীর সাথে গাথা। দুনিয়ায় সবার, দুনিয়া সবার জন্মবেদী। বলতেছে এই দুনিয়াটা সবারই জন্মভূমি, জন্মক্ষেত্র, আমরা এই পৃথিবীতেই জন্মগ্রহণ করেছি। পরবর্তী অংশে আমরা একটু দেখি কি বলছেন যে কবি বংশ এবং সামাজিক মর্যাদার ভিত্তিতে বিভেদকে অস্বীকার করেছেন। বনেদি বা সাধারণ এই ভেদ মানুষের জীবনের মূল ভিত্তি নয়। মানুষের জন্ম এবং অস্তিত্ব একই পৃথিবীর উপর নির্ভরশীল, যা সবাইকে একত্রিত করে। এখন আসো মূল ভাব বা সারমর্মতে, যেটা তোমাদের মোস্ট ওয়ান্টেড, এবং তুমি হয়তো বা এই সারমর্মটা বা মূল ভাবটা পাওয়ার জন্যই হয়তো বা ভিডিওটা ক্লিক করেছিলে। আচ্ছা, আমরা এখন এটা নিয়ে আলোচনা করি। যদিও আমি ডেসক্রিপশন বক্সে মূল ভাবটা দিয়ে দিব আর একটু ভালো করে, তুমি চাইলে সেটা দেখতে পারো, আর যদি ইচ্ছে না হয় তুমি এটাই দেখে নিও, এটা লিখলেও চলবে। সত্যেন্দ্রনাথ দত্তের মানুষ জাতি কবিতায় মানব জাতির অভিন্নতা ও ঐক্যের কথা তোলা তুলে ধরা হয়েছে। বাইরের চেহারা ও সামাজিক বিভেদ দিয়ে মানুষকে আলাদা করা যায় না। সবাই একই প্রকৃতির অংশ এবং তাদের অভ্যন্তরীণ গুণাবলী অভিন্ন। কবি কৃত্রিম ভেদাভেদের বিরোধিতা করে মানবের মানবতাবাদের জয়গান করেছেন। তো এইটুকুর মধ্য দিয়ে আমাদের কবিতার ব্যাখ্যা এবং মূল ভাবটি শেষ হলো। তোমরা অনেকের প্রশ্ন, অনেকের বলতে অনেকেরও না, আমাকে একজন প্রশ্ন করছে যে তুমি তো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ো, তোমরা হয়তো আমার পরিচয় জানো না, আমি পড়াশোনা করছি বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে। তোমাদের কাছে প্রশ্ন, তোমাদের প্রশ্ন বা তোমাদের জানতে চাওয়া থাকতে পারে যে তাহলে আপনি কেন বাংলা পড়ান, তাই না? যে আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়েন, বাংলা পড়ান, এটা হয়? আসলে কেন পড়াই? বাংলা পড়ানোর পিছনে রিজনটা হলো বাংলা আমার প্রিয় সাবজেক্ট এবং আমি বাংলাকে খুবই ভালোবাসি, বাংলার প্রতি খুবই টান এবং খুবই ভালোবাসা। এবং আমি যখন তোমাদের মতো ছিলাম, আমার যখন মন খারাপ হতো তখন আমি তোমাদের যে বাংলা বইটা না, আমাদের সময় বাংলা বইটাই ছিল, সেই বইটা আমি পড়তাম মন খারাপ হলে। মানে আমার বাংলার প্রতি যখন পড়তে ভালো না লাগতো আমি বাংলা পড়তাম। এর জন্য বাংলার প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয়েছে, যার কারণে হয়তো বা তোমাদেরকে আমি বাংলাটা পড়াচ্ছি। সবার প্রতি আমার দোয়া, সবার জীবন সুন্দর হোক, সবার জীবন সুখময় হোক, সবার পড়াশোনা ভালো হোক, আল্লাহ তাআলা সবার উপর রহমত বর্ষণ করুক, সেই প্রত্যাশায় আমি আজকে বিদায় নিতে চাচ্ছি। সাবস্ক্রাইব করতে এখন আমি বলবো না, আমি বলবো যে তোমরা আমার চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে পরেই তোমরা সাবস্ক্রাইব করিও। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।